আন্টি আপনি আসলে কি বললেন আমি ঠিক না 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 বাবা ওই যে তুমি এক রাতের কথা বললে না বাবা সেটা তো সম্ভব না ও বোঝোই তো বাবা আমার মেয়েটা কোথাও কখনো রাতে থাকেনি তাছাড়া ওর তো এখনো বিয়ে শাদি হয়নি বাবা ও আচ্ছা আন্টি আসলে আমি এত কিছু ভাবিনি ওর পায়ের যে অবস্থা তাই আর কি বলছিলাম গরম তাহলে তাহলে কি আজকে ওকে আনতে আমি দানুকে আজকে পাঠানোর ব্যবস্থা করছি না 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 যদি আমার পায়ের কিছু হয়ে যায় জি না না তুমি বলছিলে না जे पाए बैठा अही अब उससे मेटर के गाड़ी ते उठानो अबर गाड़ी थी के ना मानो बाबा शेज़े जो दिया भर मेटर पाए बैठी किस हुए से तो कुछ कि तुम इतना ताय भरनी बा ताहले तो ताहले ऐसा है ना कि ओ तो मधुरों के नेता को আমাদের ওখানে আহ অসুবিধা কি তোমাদের এত বড় বাড়ি হ্যাঁ তো থাকার জায়গা এটা ছাড়া তোমার বোন কেন না কেউ তোমার সাথে থাকতে পারবে তাই না বাবা আহ হ্যাঁ হ্যাঁ আন্টি অবশ্যই আহ কেউ না কেউ তো থাকবেই না সাথে আপনার কোনো ভয় নেই বাবা বাবা জি মেয়েটাকে একটু দেখো বাবা মেয়েটাকে আমি তোমার হাতে সোঁপিয়ে দিলাম বাবা আচ্ছা বাকি আমার হাতে সপে দিলো আই বড়টা শুকা গেছে গা পানি দে না পানি দে মা গো মা আম্মা আপুরা শুকা যাওন মাস্টার আম কি করে মারেল কিন্তু অভিনয় তো করেছো মা এত ভালো অভিনয় করেছো যে সবার মুখ হা করেছিল অসাধারণ মা অসামান্য প্রতিভা তোমার তাই না এই যে এই যে তোর বাফেরা জায়গা এই অসামান্য প্রতিভাটাকে জনযন্ত্র প্রতিভাটাকে কেমনে গলা টিপ্পা হত্যা করছে হ্যাঁ না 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 তা কি করে হয় বলো তো আমরা তোমাকে এই অবস্থায় কি করে যেতে দেই তুমি কেন যাওয়ার জন্য এত জোরজোরে করছো বুঝতে পারছি না তোমার কি মনে হয় আমরা তোমাকে আদর যত্ন কম করব হ্যাঁ হ্যাঁ তাই তো এত ভালো নাচো তুমি নিজের পাটাকে নিয়ে এত ঝুঁকি নিও না আমার খুব ভালো লাগছে আমাকে নিয়ে আপনাদের চিন্তা দেখে কিন্তু আমি চাই না মানে আমার জন্য আপনাদের কষ্ট হোক আর কোনো ঝামেলা বাড়াতে চাচ্ছি না আমি ঝামেলা হবে না কোনো আমি আপনার পাশে সবকিছু জানিয়ে দিয়েছি ধন্যবাদ আপনাকে কিন্তু আমাকে তো দেখ না ভাইয়া কোথায় আপনি ভাবলো রানুকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে ওমা তা না রানু চলে যেতে চাইছে আর তুই কি ভাবছিস আমি ভাবছি এখন থেকে সব সময় রানু পাশেই থাকবো এই যে গরম পানি নিয়ে আসছি অন্তরা শুরু কর রানুর পাটা গরম পানি দিয়ে শেক দিয়ে দে আমি আর কে তুই না বললি রানুর পাশে পাশে থাকবি তো পাশে পাশে থাকলে তো তোরই সেবা যত্ন করতে হবে তাই না মজিদ মিয়া পানিটা অন্তর হাতে দাও তো পার তোরা শেখটা তাড়াতাড়ি দিয়ে দাও পানি ঠান্ডা হয়ে যাবে তো না দরকার নেই আমি নিজেই না হয় উহ আপনার একদম নড়াচড়া পাওয়া যায় আপনার রানু অন্তরা শুরু কর ব্যথার মধ্যে আসতে দিতে হয় তোর কি এত দিন নেই হ্যাঁ হ্যাঁ বেশি রাগ হলে অনেকেরই ভেতরটা পড়ে হ্যাঁ আসলে তো কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি মাংস মাংস না চুলায় তাই তো কায়সার কিনা বললাম মাংসটা দেখতে কায়সার দেখো তো এখন মাংসটা পুড়ে গেলে আবার রান্না করতে হবে দুধ চাই

ব্যথা বেশি পেয়েছিস আপা না রে আমি ভালো আছি খুব ভালো সত্যি করে বলতো আপা ভালো আছিস তুই আমরা এখন চল এখান থেকে যাই বোনের সাথে কথা বলো তাই তো ভাইয়া আমাদের এখন যাওয়াই ভালো কি হলো কথা বলছিস না কেন ধুর পাগলি বললাম তো আমি ঠিক আছি বিথি বিথি তুই না নাকি না তো কাঁদব কেন আমাকে খুব মিস করছিস না না একদম না এখনো মিথ্যা কথা বলা শিখলি না তোর মতো মন থাকলে মিথ্যা কথা বলা শেখা সম্ভব হুম এখন সব তো সব রানুর এই আপা বল না তোকে ওরা ঠিক মতো দেখে রাখছে তো তোর মত করে তো আর সম্ভব না কিন্তু ওরা সবাই আমাকে দেখে রাখছে ভালো মতোই আর জানিস ওই যে ছোট বোনটা যাকে নিয়ে আমরা খুব ভয় পাচ্ছিলাম সে নিজে আমার পায়ে গরম পানির ছ্যাক দিয়েছে তাই কি হুম আসলে ছড়ের জন্য কাজের লোকেরা আসতে পারেনি তো তাই কাজের লোক আসতে না পারলেও তুই ঠিকই চলে গেছিস আর নিজে পা টা মুচকেছিস হাজার না তুই কিভাবে বুঝলি আগেও তো ওখানেই ব্যথা পেয়েছিলি তুই এত সাবধানে থাকিস তা ওইটা কিভাবে হলো আপা কাউকে বলবি না তো তোর কোনো কথা কখনো কাউকে বলেছি আমি রাহাতকে দেখে না নিজেকে আর সামলাতে পারিনি সাথে সাথে দৌড় দিয়েছিলাম এত ন্যাকা ভালোবাসা আসে কোথা থেকে তোর বুঝি না আমি তো কোথাকার বুঝবি সব বুঝবি যেদিন প্রেমে পড়বি সেদিন তুইও বুঝবি জীবনেও না আজকে রাতটা তোকে ছাড়া থাকতে হবে ভাবলেই এই পিথি তুই কাজ কর না তুইও চলে আয় মা আমি রানুপার কাছে যেতে চাই এই বাড়ি থেকে এই সদর দরজার থেকে বাইরে যদি এক ফাও কেউ দিস এই সালমা বেগম উন্দরের ওষুধ খাইয়া ময়রা যায় রাখছি রাপা সাবধানে থাকিস उन्होंने एक मिस कर दिया पापा के उन्होंने টুকুনি নামাতে পারো না কি হবে তোমাকে দিয়ে দুনিয়াতে এত মানুষ থাকতে বাবা যে কি করে তোমাকে খুঁজে পেলো রাত দিন শুধু সেটাই ভাবো মাংস তো পোড়াওনি পরিয়েছ আমার জীবনটা কি ব্যাপার খাবার এখনো রেডি হয়নি ওদিকে রাহাত ভাই তো জানতে চাইছে রানু কখন খাবে দেখে তো মনে হচ্ছে খাবার এখনো তৈরি হয়নি দুজনে খাবার নিয়ে যেহারে যুদ্ধ শুরু করে দিয়েছ কি গিয়ে বলবো না কি রাহাত ভাইকে না গিয়ে বলে দে আমরা কাজের লোক না এত জলদি রান্না করা সম্ভব না আমি তাহলে গিয়ে রাহাত ভাইকে বলে আসছি যে তোমরা কাজের লোক না আর এত জলদি খাবার করাও সম্ভব না অন্তু কেন গায়ে পড়ে শত্রুতা বাড়াচ্ছিস অন্তু এতে কাল লাভ হচ্ছে বুঝতে পারছিস আমি বুঝতে পারলেও তুই বুঝতে পারছিস না আপনি তখন আমাকে রানুর পায়ে পড়তে দেখে কে হেসেছিল হ্যাঁ কে হেসেছিল অনিমা একটু দেখবে লবণটা ঠিক আছে কিনা দেখো না আমি পারবো না অন্তরা দেখো না একটু আগেরবার লবণও বেশি দিয়েছ আরেরবার লবণ হয়নি কি শুরু করেছো হাসলাম ও পেয়েছ কাল স্যার আমার ভাগ্যি এসব জোতে কোথায় ভেবেছিলাম আজকের রহদের সাথে এই মেয়েটা ছাঁড়াছাড়ি করেই চড়বো তা না রান্না করে এসে আমাকেই চেলাঠেলতে হচ্ছে আর আমি রানুর পা রানু এ বাড়িতে আসতে না আসতে আমাদের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে বুঝতে পারছিস তো আপনি তাও ভালো কালি যাচ্ছে ঝামেলা যা হওয়ার একদিনই শেষ সাত দিন থাকলে তো রাহাতের চোখের মনি হয়ে যেত এজন্যই বলে জানিস তো যা হয় ভালোর জন্যই হয় देखे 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 हाँ भूल तो ठीक है একবার একটু চেখে দেখো না ঝলটা লবণ বেশি হয়েছে দরকারি খাওয়া যাবে না মন খারাপ করে কাম কি আমার কি কম খারাপ লাগে আমি মা আমি বুঝিনা না এক লাখ টাকা মেয়েটা কোনদিন বাড়ির বাইরে ছিল এই ফয় লাগিয়ে থাকতেছে বিয়ের পর তো আমাদের কাছে একা একাই থাকতে হবে তাহলে এখন থেকে অভ্যাস করুক আমি তো সেইটাই কই আর নইলে বিয়ের পর আমার মতো স্বামীর বাড়ি গিয়ে কান্দন মা তুমি কি ছিলে মা তোমাদের দেখে তো মনে হয় তুমি না

এসব মানবীবান করে কোনো কাম হইতো না এমন থেকে বিয়ার প্রস্তুতি হয় নিজে নিজে নাও মা আমিও না কেশে নাম নি তুমি না তোমার এখনো সময় হয় নাই আমি বিতির কথা কইতেছি আবি তুই এদিন যে পড়া দাইল তোর কাছে এই সময় একটু ফাত্তা দিলেই পারতি তাহলে আজকেও তুই অন্য থাকতি রানুও গেছিল তুইও গেছিলি না মিলে থাকতি করতে একটু খুশি হবো না খালি এবার কেমন কথা সালমা পেবো বিংশ হবে কেন মা হয়তো মেয়েদের সম্পর্কে এরকম কথা বলতে পারলে আর তুমি বলতে পারলেও আমি শুনতে পারবো কইছি কানে খালি তালা দিয়ে রাখছো শুনন লাগবো না আমার কাম আমি এক্লাই করবা আই তোর আর কাট তোর কই লাগো নিবি না বাবা বুঝতে পারছে না মা ঠিকই করেছে সে প্রথম থেকে রাহাত ভাইয়ের সাথে আনুপার বিয়েটার জন্য মায়ে লেগেছিল আজ দেখি তো তোরা তাই আমাদের উচিত মা যেভাবে বলে সেভাবেই কাজ করা তোমার এসব কথা কাজের জন্য আমি কিন্তু আমি আমি খুবই অতিষ্ট এইসব পুতুল খেলা বন্ধ করো বুঝেছ নতুন করে আর বিয়ে নয় এবার গৃহত্যাগী হব বে সুতোমাえて কি হচ্ছে দেখ না ভাইয়া কাকে দায়িত্ব দিয়েছিলে রানুকে দেখাশোনা করার জন্য আপনারা দুইজনজন কাজ্য করতেছেন তখন راحت সার খাই অধিক তাইলে তো ঝামেলা মিটছায় ওনার একটু পা মুছে গিয়েছিল শুয়ে বিশ্রাম নিচ্ছে আপনি নেমে আসুন হলে আপনারা পা মুছে যেতে পারে কিন্তু হ্যাঁ আমি এটা দিয়ে যাব গেট টপকে আপনি যেতে হ্যাঁ আপনি ব্যথা পাবেন আপনার বোনের মতো পা ভেঙে যেতে পারে কিন্তু নেমে আসুন আচ্ছা শুনুন শুনুন